প্রায় সময় শুনে থাকি অনেকেই বলে থাকেন যে ভাই, আমার ফোনে কেউ কল দিলে কলটা বোধহয় অন্য কারো কাছে চলে যাচ্ছে, ও কেউ মেসেজ করলে সেই মেসেজটা অন্য কারো কাছে চলে যাচ্ছে। এরকম কথা প্রায় সময় চারপাশে শোনা যায়। আবার এরকমটাও শোনা যায় যে আপনার মোবাইলের ডেটাগুলো অন্য কারো কাছে চলে যাচ্ছে। তো এই জিনিসগুলো শুধু হচ্ছে আপনার সামান্য একটু অসাবধানতার কারণে, আর এই অসাবধানতার কারণেই আপনার মোবাইলের আসা কলগুলো হ্যাকারদের কাছে চলে যাচ্ছে, মেসেজগুলো হ্যাকারদের কাছে চলে যাচ্ছে, এমনকি আপনার মোবাইলের গুরুত্বপূর্ণ ডেটাগুলো তাদের কাছে চলে যাচ্ছে। সো আপনার মোবাইলটির সাথে এরকম কোনো কিছু করা আছে কিনা আপনি কিভাবে চেক করবেন এই ভিডিওতে আমি দেখাবো, এবং যদি করেও থাকে সামান্য একটা ছোট্ট কোডের মাধ্যমে আপনি সেগুলো রিমুভ করে দিতে পারবেন এবং হ্যাকারদের টাটা গুড বাই বলে দিতে পারবেন। সো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে জেনে নিন যে আপনার মোবাইলের সাথে এরকম কোনো কিছু করা আছে কিনা, আর যদি করাও থাকে তাহলে আপনি সেটা কিভাবে রিমুভ করবেন জাস্ট ছোট্ট একটি কোড ডায়াল করার মাধ্যমে। মোবাইল স্ক্রিনটাতে খেয়াল করুন এবং জেনে নিন কোন কোডগুলো ডায়াল করতে হবে আর কোন কোডগুলো ডায়াল করে আপনি আপনার মোবাইলটাকে সেভ করবেন। আর এই ভিডিওটি শুধুমাত্র সিকিউরিটি সচেতনতার জন্য তৈরি করা হয়েছে। ওকে, তো প্রথমে আপনি আপনার মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে আপনি ডায়াল করবেন *#61#, দেন আপনি ডায়াল করে দিবেন। ডায়াল করার পরে আপনার কাছে এরকম একটা নোটিফিকেশন চলে আসবে। এখান থেকে খেয়াল করে দেখেন কল ফরওয়ার্ডিং লেখা আছে, তার নিচে দেখেন অনেকগুলো অপশন দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে ভয়েস, তারপরে দেওয়া আছে ডাটা, তারপরে ফ্যাক্স, SMS, synchronise, এইভাবে অনেকগুলো অপশন দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা অপশন আপনি খেয়াল করবেন। ভয়েসে দেখেন not forwarded লেখা আছে, তারপরে ডাটা দেখেন not forwarded লেখা আছে, fax not forwarded, SMS not forwarded. অর্থাৎ আমার এই মোবাইলটাকে কোনো হ্যাকার হ্যাক করতে পারেনি, যার জন্য এখানে সবকিছু not forwarded লেখা আছে। যদি আমার মোবাইলে আসা ফোন কলগুলো অন্য কারো কাছে চলে যেত তাহলে এখানে ভয়েসের এখানে কোন একটা নাম্বার শো করতো এবং সেই নাম্বারটা পুরো নাম্বার শো করতো না। হয়তো এক্সাম্পল এরকম থাকতো 017 বা 019 বা 018, তারপরে দুই তিনটা সংখ্যা আরো থাকতো, এরকমটা থাকতো। যদি আমি ডিটেলসে বলতে যাই তাহলে সংখ্যাটা এরকম হতে পারে 017, দেন তারপরে দুই তিনটা সংখ্যা 2 3 4 এরকম থাকতো। অর্থাৎ পুরো নাম্বারটা শো হতো না, একটা ফোন নাম্বারের প্রথম 4-5টা ডিজিট থাকতো। এবং আমার এখান থেকে যদি কোনো ডাটা ফরওয়ার্ড হতো বা অন্য কারো কাছে চলে যেত তাহলে এখানে এই ডাটার এখানে not forwarded লেখা থাকতো না। যদি আমার এখান থেকে কোনো মেসেজ অন্য কারো কাছে চলে যেত তাহলে আমার এখানে not forwarded লেখা থাকতো না, কোনো একটা নাম্বার লেখা থাকতো। তো আপনার যদি এরকমটা দেখা যায় যে কোনো নাম্বার লেখা আছে ভয়েসের এখানে, তো আপনি ধরে নেবেন যে আপনার ফোন কলটা হ্যাক করা আছে, আপনার ফোন কলটা ফরওয়ার্ড করা আছে। এবং এই ডাটার এখানে যদি আপনি কোনো কিছু দেখতে পান, এই not forwarded না দেখতে পান, তাহলে বুঝবেন আপনার মোবাইলের ডাটাগুলো অন্য কারো কাছে চলে যাচ্ছে। আরেকটা বিষয় এখানে আছে, দেখেন সিন। এই সিন হচ্ছে not forwarded লেখা আছে, তার মানে আমার এই মোবাইলটা অন্য কোনো মোবাইলের সাথে সিনক্রোনাইজ করা নাই। আপনি যদি এখানে not forwarded লেখাটা না দেখতে পান, তাহলেই বুঝবেন যে আপনার মোবাইলটার সাথে অন্য কোনো মোবাইল সিনক্রোনাইজ করা আছে, তার মানে হ্যাক করা আছে। তো আপনি ওই কোডটা ডায়াল করার পরে এই বিষয়গুলো আপনার কাছে নোটিফিকেশন আকারে শো করবে। এই বিষয়গুলো দেখে আপনি কনফার্ম হতে পারবেন যে আপনার ফোন কল অন্য কোথাও যাচ্ছে কিনা, আপনার SMS গুলো অন্য কোথাও যাচ্ছে কিনা, আপনার মোবাইলটা সিনক্রোনাইজ করা আছে কিনা এবং আপনার মোবাইলের ডাটাগুলো অন্য কারো কাছে যাচ্ছে কিনা, এক কথায় আপনার মোবাইলটাকে হ্যাক করা আছে কিনা। সবগুলাতে আপনি not forwarded যদি দেখেন তাহলে বুঝবেন আপনার মোবাইলটা একদম সেফ জোনে আছে। এবং যদি থেকেও থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন সেটা আমি ভিডিওর লাস্টে বলে দিচ্ছি। এখানে আপনাদের আরো কিছু কোড নাম্বার আমি বলে দিব। অনেকের মোবাইলে যদি *#61# ডায়াল করার পরে এই নোটিফিকেশনটা না আসে, তখন আপনি আরো একটা কোড ডায়াল করবেন, সেটা হচ্ছে *#62#। এবার আপনি ডায়াল করে দিবেন, দেখেন সেম নোটিফিকেশনগুলো চলে আসছে। যদি এই কোডটা ডায়াল করার ফলেও আপনার এখানে না আসে, তাহলে আপনি আবারও ডায়াল করবেন *#67#, আপনি ডায়াল করে দিবেন, আপনার কাছে সেম নোটিফিকেশনটা চলে আসবে। এই তিনটা কোড ডায়াল করার পরেও যদি দেখেন যে আপনার মোবাইলে এই নোটিফিকেশনগুলো আসছে না, আপনাকে রিপোর্ট দিচ্ছে না, তাহলে আপনি লাস্ট একটা কোড ডায়াল করবেন। এই কোডটা ডায়াল করলে অবশ্যই অবশ্যই আপনার মোবাইলে এই নোটিফিকেশনগুলো চলে আসবে, আপনাকে রিপোর্ট জানিয়ে দেওয়া হবে। সেই কোডটা হচ্ছে *#21#। এবার আপনি ডায়াল করে দিবেন, দেখেন সেম নোটিফিকেশনটা চলে আসছে, আমার মোবাইলের সকল কিছুর তথ্যগুলা এই নোটিফিকেশনে দেওয়া হয়েছে। তো প্রথম যে তিনটা কোড নাম্বার আমি বলেছি, এই তিনটা কোড নাম্বার দিয়ে আপনি ট্রাই করবেন। যদি না আসে লাস্টে আপনি এই কোড নাম্বারটা দিয়ে ট্রাই করবেন, *#21#। তারপরে আপনি ডায়াল করে জেনে নিতে পারবেন আপনার মোবাইলটি হ্যাক করা হয়েছে কিনা। এবার জানিয়ে দিচ্ছি, যদি আপনার মোবাইলে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার কোনো কিছুতে not forwarded লেখা নাই, আপনার কলগুলো যদি কারো কাছে চলেও যায়, অথবা আপনার মেসেজগুলো চলে যায়, অথবা আপনার মোবাইলের কোনো ডাটাগুলো যদি কারো কাছে চলে যায়, এক কথায় আপনার মোবাইলটি যদি হ্যাক করা হয়ে থাকে, তাহলে আপনি সেটাকে রিমুভ করার জন্য আবারও আপনি ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে এসে এখানে আপনি টাইপ করবেন ##21#, দুইটা হ্যাশ দিবেন, তারপরে 21 দিবেন, তারপরে আবার হ্যাশ দিবেন, দেন আপনি ডায়াল করে দিবেন।
এখন দেখেন এখানে একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে। এই নোটিফিকেশনটা আপনি এই ##21# ডায়াল করার পরে আপনাকেও দেওয়া হবে। দেখেন, খেয়াল করে দেখেন, এখানে লেখা আছে call forwarding erasure was successful. তার মানে আপনার মোবাইলটি যদি ইতিপূর্বে হ্যাক হয়েও থাকে, এই ছোট্ট কোডটি ডায়াল করার মাধ্যমে আপনার মোবাইলটি পুনরায় আবার সেফ জোনে চলে গেছে। এখন আর আপনার মোবাইলটি হ্যাক করা নাই, আপনার মোবাইলটি একেবারে সম্পূর্ণ সুরক্ষিত আছে। সো এই ছিল হ্যাকারকে গুড বাই টাটা বলার প্রসেসিংটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং নেক্সট ভিডিও কোন টপিকের উপরে জানতে চান কমেন্টে লিখে দিবেন, আমি সেই টপিকের উপরে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। এবং আবারও বলবো ভিডিওতে একটা লাইক করে দেওয়ার জন্য, কারণ আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, because আপনার দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ টিপসগুলো পাবেন এই চ্যানেল থেকে টেকনোলজির সহজ ভাষায়। বরাবরের মতো বলবো, আপনার হাতের ফোনটিকে সেফ রাখুন, আপনি নিজে সেফ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।